আপনারা যদি ঝাল ঝাল ঈদে কিছু মেক করতে পারেন তাহলে এই পাস্তাটা রাখতে পারেন। আর এই পাস্তাটা এতটা মজা যা রেস্টুরেন্টকেও হার মানাবে। আমি এভাবে পাস্তাটা অলওয়েজ মেক করে থাকি। আর আজকে যেহেতু শেষ রোজা ছিল, মাসফির অনেক বেশি ক্রেভিং হচ্ছিল যে রোজা রেখে পাস্তা খাবে সে। তো যে মুহূর্তে বলেছে সেই মুহূর্তে আমার কোনোভাবেই অপশন ছিল না যে আমি রেস্টুরেন্ট থেকে ওর জন্য এটা নিয়ে আসবো। তাই আমার ঘরে যা যা উপকরণ ছিল সবকিছু দিয়েই আমি হচ্ছে এই পাস্তাটা মেক করে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আধা কেজি পরিমাণ দুধ নিয়েছি, একটু বেশি ছিল, সেখানে দিয়ে দিয়েছি তিন চার রকমের পাস্তা। আপনারা এক রকমের পাস্তা নিলেও পারবেন। তো অ্যাকচুয়ালি আমি পাস্তাটা দুধের ভিতরে সিদ্ধ দিয়ে দিয়েছি, আর একটু পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি, আর আরেক চুলা ফ্রাই প্যান বসায় দিয়েছি, সেটা পরিমাণ মতন আমি বাটার দিয়ে দিচ্ছি। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন কুচি। এটাকে সুন্দর করে আমি ভেজে নিব। লালচে লালচে যখন ভাবটা হয়ে যাবে, যখন লালচে ভাবটা চলে আসবে তখন আমি ওই মুহূর্তে চিকেনটা অ্যাড করে দিব। আর আপনারা চাইলে এটা আগে থেকে চিকেনটা ফ্রিজে এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি এভাবে কুচি কুচি করে ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। এখন হচ্ছে যখন আমার লাগে তখন পরিমাণ মতন আমি ওইটা দিয়ে দিই। আর এখানে সয়া সস দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া। এখানে দুই রকমের গোলমরিচের গুঁড়াটা ছিল, সাদাটাও ছিল কালোটাও ছিল। আর এখানে দিয়ে দিচ্ছি চিলি সস। আপনারা চিলি সস ঝাল অনুযায়ী আপনারা দিবেন, যদি বাচ্চারা খায় ঝালটা একটু কম বেশ করেই দিবেন। আর এখানে সবকিছু আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখন এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি মাশরুম। আপনারা এটা হচ্ছে অপশনাল, যদি মাশরুম ঘরে থাকে তাহলে মাশরুম দিতে পারেন, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নেই। আর এখানে চাইলে চিকেন সসেসটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি এই মুহূর্তে দেখছি যে আমার পাস্তাটা হয়ে গিয়েছে মেবি, কারণ এইটটি পার্সেন্ট যদি হয়ে যায় ওই মুহূর্তে আপনার পাস্তাটা নামিয়ে নিতে হবে, নতুবা বেশি সিদ্ধ হয়ে গেলে ভেঙে যাবে। আর এখানে অল্প পরিমাণ আমি একটু ময়দা দিয়ে এটাকে আমি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর দিয়ে দিব অরিগেনো। এটা হচ্ছে অপশনাল অরিগেনোটা, যদি আপনাদের ঘরে না থাকে তাহলে অ্যাভয়েড করতে পারেন। আর আপনারা চাইলে চিকেন পাউডারটা অ্যাডজাস্ট করতে পারেন। আমার কাছে যেহেতু চিকেন পাউডারটা ছিল না, আমি চিকেন পাউডারটা অ্যাভয়েড করেছি। দিয়ে দিয়েছি হট টমেটো সস। এটা এখন মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে পাস্তাটা ওই মুহূর্তে আমি ঢেলে দিব। ঢালার পরে সুন্দর করে আমরা মিক্সড করে নিব। মিক্সড করলে একটা ক্রিমি ভাব চলে আসবে। হুটহাট এক একটা জিনিসের ক্রেভিং উঠলে তো আর হুটহাট রেস্টুরেন্টে যাওয়া পসিবল না, তাই ঘরে সবকিছু থাকলে যে কোনো মুহূর্তে মেক করে খাওয়াটা পসিবল হয়। তো সেক্ষেত্রে মাসফির যেহেতু অনেক বেশি খেতে ইচ্ছে করেছিল, তাই আমারও করা হয়ে গেল, সবাই খেতে পারলো আজকে ইফতারিতে। এরপরে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে অ্যাভয়েড করতে পারেন। মজারেলা চিজটা তো মাস্ট বি দেওয়া লাগবে, চিজ বেশি দিলেও সমস্যা নেই, কম দিলেও সমস্যা নেই, যে যেমনটা খায় ঠিক অমনটাই দিতে হবে। এরপর এখানে ক্যাপসিকাম অ্যাড করতে হবে, যদি থাকে সেটাও করতে পারেন, আর না থাকলে নাই। তো আমার এখানে যেহেতু তিন রকমের ক্যাপসিকাম ছিল, তিন রকমেরটাই আমি অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে মিক্স করে আবার মজারেলা চিজ দিয়ে দিব। আপনারা চাইলে দিতে পারেন বেশি করে, কারণ যত চিজি হবে তত বেশি মজা লাগে। আবার মাসফি তেমন একটা চিজি তেমন পছন্দ করে না দেখে আমি একটু কম কমই দিয়েছি। আবার চিজ হচ্ছে আমার অনেক বেশি পছন্দ, তারপরে মোটামুটি দিয়েছি, একেবারে যে কম দিয়েছি ওরকমটাও না। দেখেন একদম চিজি ভাব চলে আসছে। আর এটা খেতে যে কি ইয়ামি, এটা আপনারা চাইলে ওভেন বেকও করতে পারেন। বেশি নাড়াচাড়া করলে যেহেতু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই এখন চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে একটা সার্ভিং ডিশে আমি বেড়ে নিব। দেখেন কতটা চিজি ইয়ামি হয়েছে। এখন এটা আমি ওভেন বেকড করার জন্য ওভেনে দিয়ে দিব চার থেকে পাঁচ মিনিট। এরপর ওভেন বেকড করার পরে একটা লুকিং থাকবে ডেলিসিয়াস।
এতটা মজা লাগে যা বলার মতো না। আপনারা চাইলে ঈদের দিন বাসায় এই রেসিপিটা মেক করতে পারেন, তবে বাচ্চারা খেয়ে সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। আজকের রেসিপিটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো একটা ভিডিওতে, নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক সবাইকে।